গাইস, আপনি কি হাসতে চান? তাহলে এই ভিডিওটি দেখুন, তারপরে এই ভিডিওর ফানি ফানি কমেন্টস গুলো পড়া হবে। So let's go.
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
तो चलिए शुरू करते हैं।
অনেকজন শ্রমিকের কষ্টের ফল।
बात तो सही है।
ফুটবল।
না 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 না।
আপনি যে দুটার দিকে তাকিয়ে আছেন সেটা কিন্তু 6,88,800 জনের সম্পদ। মিসাইল টার্গেট আছে, শুধু ফায়ারের অপেক্ষা।
বলেন কি?
সব দয়ালের ইচ্ছা। হালকা করে ঝাঁকি দিল। ঝুলন্ত ফুটবল। বাংলা ভাষায় এদের কি জানি বলে?
सही पकड़े हैं।
तो चलिए शुरू करते हैं।
এ তো সাধারণ কোনো গাড়ি নয়লা, এ হলো 1200 হর্স পাওয়ার গাড়ি। মাজায় জোর আছে, খেলতে ভালো পারবে। বাচ্চার খাবার, লিজেন্ডের খাবার। শান্তিকে সাকিবের নায়িকা দেওয়া হোক। মানতে হবে আপু, আপনার পাওয়ার আছে।
সঠিক বলেছে।
শান্তিকে দেখলে শান্তি লাগে।
हाय हाय, इतना सुकून।
আফসোস, এটি এত লাড়া দিল, কেউ একদম তাকাইলেও না। একটা ছেলে ওর দিকে তাকায় নাই।
उड़ती पतंग जैसे मस्त मलंग जैसे मस्त सी चढ़ गई हमको तुरंत, ऐसे लगती करंट जैसे निकला वारंट जैसे अभी अभी उतरा हूँ नेट से टोरेंट जैसे नशे से।
বাতাসে উড়ে যাবে তো।
रुको जरा, सबर करो।
ওই দেখ না ও রসিয়া যাই রে মনে পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এদি আসলে একটা মাল রে।
तो चलिए शुरू करते हैं।
কারিগরের হাতে জাদু আছে। মানুষের পরিবর্তন কি অদ্ভুত, তাই না? এটাই প্রকৃতির খেলা। যত্ন নিলে মরা গেছে ফুল ধরে। ধন্যবাদ।
सही पकड़े हैं।
5XL। আহারে গোপাল, কামটা করলো কেডা?
Next.
في سحر الحياة حسنه مش طبيعي، دل القمر من عيني ولا غار.
तो चलिए शुरू करते हैं।
উঁচু করে আছেন সবাই। কনফার্ম জান্নাতি। মিয়া খলিফা জান্নাত থেকে পলাই আসছে।
دي الابتسامة شمس طالعة بالنهار. ليلي يا ليلي.
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
रुको जरा, सबर करो।
বোন, তোদের কারণে আমার শরীরটা দিন দিন শুকিয়ে যাচ্ছে। 300 ফিট থেকে এখন 600 ফিট হয়ে গেছে। বাচ্চাদের খাবার দেখে রাখুন, ধন্যবাদ। আপনারা গাছের ফল দুইটা আমাকে ধরতে দেন আপু।